সংস্কার প্রস্তাব নিয়ে যখন আমাদের আলোচনা চলছিল সেই সংস্কার প্রস্তাবের পরিপ্রেক্ষিতে এই আমাদের একসাথে আমরা হয়েছিলাম যেখানে আমরা সংস্কার প্রস্তাবের পাশাপাশি পরবর্তীতে অনেকগুলো গুরুত্বপূর্ণ কর্মসূচি পালন করেছি পাঁচ দফা দাবিতে মাঠে ময়দানে আমাদের অনেকগুলো কর্মসূচি ছিল সর্বশেষ আমরা নির্বাচনী আসন সমঝোতায় গিয়েছি এবং আসন সমঝোতা যাওয়ার ক্ষেত্রে আন এই আটটি দলের পক্ষ থেকে একটি লিয়াজো কমিটি করা হয়েছে লিয়াজো কমিটিতে সবাই তাদের দল থেকে কিছু প্রস্তাবনা দিয়েছেন যে কে কী চান কতটা চান কোন কোন আসনগুলো চান তো এটা নিয়ে প্রায় দীর্ঘ এক মাস আলোচনা হয়েছে একসাথে আলোচনা হয়েছে পার্টি টু পার্টি আলোচনা হয়েছে আলোচনা হয় প্রস্তাবগুলো তৈরি করা হয়েছে যার আলোকে আমরা আঠাইশে ডিসেম্বর প্রথম প্রেস কনফারেন্স করলাম উনত্রিশে ডিসেম্বর এই প্রস্তাবনার আলোকেই বা সমঝোতার আলোকেই নমিনেশন সাবমিট করা হলো তো তখনও কিছু বিষয় বাকি ছিল এই জন্য তখন সিদ্ধান্ত হয়েছিল যে আমরা পর্যায়ক্রমে পরবর্তী যে কয়েকটা দিন সামনে আছে আমরা এই সমস্ত বিষয়গুলোকে ফাইনাল করব তো রিয়াজো কমিটি এই সমস্ত বিষয়ে সর্বোচ্চ ধৈর্য ধরেছেন এবং মাঠের বাস্তবতাকে সামনে রেখেই আমরা যারা একসাথে ছিলাম তাদের সাথে মিলেমিশে এই আলোচনাগুলো করেছেন এবং সিদ্ধান্তগুলো নিয়েছেন নিতে গিয়ে বিভিন্ন বিষয়গুলোকে সামনে এনেছেন দলের অবস্থান সংশ্লিষ্ট আসনে তাদের শক্তি সামর্থ্যের বিষয় যিনি প্রার্থী তার পরিচিতি তার অবস্থাটা কি বা প্রতিদ্বন্দ্বী অন্যান্য দলের অবস্থা থেকে এই সবগুলো বিষয়কে বিবেচনা নেওয়া হয়েছে এবং বিভিন্ন জরিপগুলোকে সামনে আনা হয়েছে আট থেকে দশটা প্রায় জরিপ হয়েছে এই সবগুলো জরিপকে সামনে এনে এই সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে নিতে গিয়ে কিছু কিছু বিষয়ে দ্বিমত হয়েছে যার ফলশ্রুতিতে আমরা কিছু আসন এক দফা ঘোষণা করেছিলাম পরবর্তীতে একটু সময় নিয়েছি এবং গত তিন দিন এই ধারাবাহিকভাবে আলোচনাগুলো হয়েছে গত পরশু রাত্রে পরে একটা পর্যন্ত মিটিং হয়েছে গতকালকে এখানে মিটিং হয়েছে সকাল থেকে আরম্ভ করে বিকেল পর্যন্ত এবং সেখানে আমরা সবাই একসাথে গিয়ে আটটার সময় ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশনে সেখানে ঘোষণা হবে সেইটাও সিদ্ধান্ত হয়েছে পরবর্তীতে ওনারা আসেন নেই যা প্রস্তাবটা আমরা দিয়েছি আলাপ আলোচনা করেই এটা সবার সম্মিলিত সিদ্ধান্তের ভিত্তিতেই আসনগুলো বন্টন হয়েছে এটা এমন না যে কাউকে চাপিয়ে দেওয়া হয়েছে বরং সবাই আলোচনার ভিত্তিতে এই কাজটা করেছেন গিয়ে সুতরাং এই ব্যাপারে আমরা সর্বোচ্চ স্বচ্ছতা এবং বাস্তবতাকে সামনে রেখে সম্মান এবং মর্যাদার ভিত্তিতে এই কাজটি করা হয়েছে বেগম খালেদা জিয়ার মৃত্যুর পরে আমরা সহানুভূতি জানার জন্য যেন তারকান আমরা যে অন্য দলে গেছেন আমরাও গিয়েছি সেখানে দুই নেতার উপস্থিতিতে যে আলোচনাগুলো হয়েছে সেটি খুবই সিম্পল আলোচনা ছিল সহানুভূতিমূলক আলোচনা ছিল এবং একটা পর্যায়ে আসছে যে বেগম খালদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে যে ঐক্যের প্রক্রিয়া তিনি আরম্ভ করেছেন যে পাটাতনটা তিনি তৈরি করেছেন সেটা যাতে কন্টিনিউ করা হয় এটা বিফোর ইলেকশন এবং আফটার ইলেকশন এটাই আলোচনা আছে এখানে কোনো জাতীয় সরকার বা ইত্যাদি কোনো আলোচনা হয়নি যেটা আমরা পরবর্তীতে আমাদের অফিসের সামনে আমরা প্রেসের সামনে আমেরেজ জামাত এটা বলেছেন গিয়ে জাতীয় সরকার ঘটনার কোনো বিষয়টা আসে নাই তো এই বিষয়গুলো খুব স্পষ্ট ছিল এবং খুবই ক্লিয়ার ছিল সবার কাছে এটা জানা যে আমরা প্রেসে সব কথাগুলো বলেছি এখানে আমরা কাউকে ছোটো করিনি বা কাউকে মর্যাদা নিয়ে আমরা হানিকর কোনো বক্তব্য আমরা দিইনি আমাদের প্রথম থেকেই এটা নীতি ছিল যে আমরা কাউকে হার্ট করব না যে যাই বলুন না কেন আমরা আমাদের অবস্থান থেকে রাজনৈতিক সংস্কৃতিকে রক্ষা করবো সৌজন্যবোধ এবং শালীনতা রক্ষা করে আমরা কথা বলবো বিগত পরশু রাত্রে খ্রিস্টান সম্প্রদায়ের একটা ডেলিগেশন আসছিলেন আমাদের সাথে দেখা করার জন্যে পরে ওনারা একটা বক্তব্য দিয়েছেন এখানে বক্তব্য দিতে গিয়ে একটা কথা আমি পরবর্তীতে ক্লিয়ার করেছি যে যিনি একজন মহিলা খ্রিস্টান প্রতিনিধি ছিলেন তাদের সংগঠনের সেক্রেটারি তিনি জিজ্ঞেস করেছিলেন আমিরা জামাতকে যে আপনারা যদি জনগণের সমর্থন নিয়ে সরকার গঠন করেন তাহলে আপনারা কোন আইনে দেশ চালাবেন এটাকে সরি আইনে হবে না কোন আইনে হবে তো এই বিষয়টা আমি জামাত ক্লিয়ার করেছেন যে দেশ পরিচালনার জন্য বাংলাদেশের একটা সংবিধান আছে বিদ্যমান আইনি কাঠামো আছে দেশ পরিচালনার জন্য এই আইনি এই আইনি দেশ পরিচালনা করা সম্ভব এই বিষয়টি তাকে ক্লিয়ার করেছেন এবং এই ধরনের প্রশ্ন বিভিন্ন ডিপ্লোম্যাটাও আমাদেরকে করেন যে আপনারা আপনাদের অবস্থান থেকে যদি সরকার গঠন করে তাহলে আপনাদের ভূমিকাটা কী হবে শুধু আমি পরবর্তীতে এটা আবার যেহেতু দেখলাম যে বিভিন্ন মিডিয়াতে একটু ভিন্নভাবে এটা আসছে পরবর্তীতে আমি বিবৃতি দিয়েছি এবং এই বিষয়টাকে স্পষ্ট করেছি ক্লিয়ার করেছি আপনাদের সামনে সুতরাং এই ব্যাপারে আমাদের বক্তব্যটা খুব স্পষ্ট এবং ব্যর্থহীন ভাষায় আমরা বিষয়টাকে খোলাসা করেই বলেছি আর কি এটা নিয়ে বিভ্রান্তিকর কিছু করার আমার মনে হয় কোনো সুযোগ নেই আর কি তো আমরা সবসময় চেষ্টা করছি যে আমাদের অবস্থান থেকে ইসলামী দল যারা আছেন বা আমাদের সাথে রাজনৈতিক কর্মসূচিতে যারা আছেন আমরা পরস্পরের প্রতি সম্মান মর্যাদা রেখেই চলব যেহেতু আমাদের টার্গেট হচ্ছে একটা সুন্দর নতুন বাংলাদেশ করা ফেসিবাদ বিরোধী আন্দোলনে আমরা যারা ছিলাম আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি এবং আগামী নির্বাচন এবং বিশেষ করে এর সাথে গণভোট যেটা আসছে সেটা যাতে আমাদের সবার দায়িত্বশীল ভূমিকা আমাদের থাকে কারণ বাংলাদেশের যে ক্ষতিটা হয়েছে বিগত ষোলো বৎসরে আগামীর বাংলাদেশ গড়ার জন্য যে চ্যালেঞ্জগুলো আস আছে আমাদের সামনে সেই চ্যালেঞ্জগুলো আমাদের সবাইকে সম্মিলিতভাবেই গ্রহণ করতে হবে প্রথম কথা হচ্ছে যে এইটা ছিল একটা আন্দোলনত আট দল আমরা কোনো জুটও বলি নাই যে আমরা বিদ্যমান যে সংস্কার প্রস্তাবগুলো চলছে এই সংস্কার প্রস্তাবগুলোকে কার্যকর করার জন্য আমরা একমত হয়েছি এবং এই ব্যাপারে সুস্পষ্ট পাঁচটি দাবি আমাদের ছিল লেভেল প্লেইং ফিল্ড ছিল স্বৈরাচারের দূষরদের শাস্তির বিষয়টা ছিল তারপরে পিয়ার পদ্ধতিতে নির্বাচনের আমাদের দাবি সহ এই সমস্ত দাবিগুলো ছিল এই দাবিগুলো খুবই স্পষ্ট বর্তমান বাস্তবতাকে সামনে রেখে এই দাবিগুলো পাঁচটা ছিল এবং এটা নিয়ে আমাদের আন্দোলন ছিল এখানে কোন অবস্থায় এই সমস্ত যেটা ওনারা বলছেন সেই সমস্ত কোনো দাবিগুলো ছিল না দাবিগুলো তো খুবই স্পষ্ট পাঁচ দফা দাবি ওনারা বক্তৃতা দিয়েছেন আমরা দিয়েছি সবাই বলেছেন গিয়ে এবং এটি একটি নির্বাচনী জুট আমরা তখন থেকে বলে আসছি গিয়ে নির্বাচনী অক্ষ প্রক্রিয়া যেটা আমরা পরবর্তীতে আসন সমঝোতায় গিয়েছি গিয়ে এবং যেহেতু জুট হয় না জুট হলে এখানে আহববাগ থাকতেন বা ইত্যাদি কাঠামো থাকতেন এদের কোনো কাঠামো করা হয় বাই রোটেশন এখানে সভাপতিত্ব করেছেন বাই রোটেশন এখানে বক্তব্য রেখেছেন এইভাবে একটা বলা যায় যে সুন্দর একটি রাজনৈতিক সংস্কৃতির বই প্রকাশ ছিল এই জন্য ওনারা যা বলছেন সেটা তো সবার সামনে ক্লিয়ার যে গত তিন চার মাস থেকে এই আন্দোলন তো আটটি দলের ভূমিকাটা কী ছিল সবার আস্তে ক্লিয়ার আমাদের কর্মসূচি কী ছিল সেটাও স্পষ্ট নতুন কিছু না আর এই ধরনের ত্রুটি বিচ্যুতি হয়ে যেতে পারে এটা তাৎক্ষণিকভাবে যে মিটিংটা ছিল এটা ভুলে গেছেন অসুস্থ থাকার কারণে আমাদের যিনি এখানে লিড করছেন তিনি অসুস্থ থাকার আসলে ভুলে গেছেন তাৎক্ষণিকভাবে সরি বলা আছে যে আমি তো কেন ভুলে গেছি আপনি চলে আসছেন এটা মানুষের তো ভুল হতেই পারে আর এই ধরনের একটা মিটিংয়ে ঠিকই আছে ঘটনা ঘটেছিল যে ওনারা গিয়েছেন আলোচনা সাপেক্ষে কিন্তু উনি ভুলে যাওয়ার কারণে ওই দিন আর মিটিংটা হয় নাই এতে নিঃসন্দেহে ওনাদের কষ্ট হয়েছে ওনারা বাইরে থেকে করে আসছে এটা তো সরি বলেছেন আমাদের পক্ষ থেকে এটা সরি বলা হয়েছে কে এই ধরনের ভুল তো মানুষের হতেই পারে আর কোন ধরনের কোন তুচ্ছতা ছি্ল্ল করা বা অন্য ধরনের কোনো আচরণ করা এটা আমাদের পক্ষ থেকে আমরা কখনো করি না আমরা করিনি তারা আর একটি সাথে নির্বাচনে সরকার গঠনের কথাও বলেছেন আমাদের কিছু কিছু জায়গায় এটা আমাদের আমির সাহেব স্পষ্ট করেছেন যে যখন বিএনপিকে প্রশ্ন করা হয়েছিল যে আপনার যদি যে জাতীয় সরকার করবে সেখানে জামাতকে নেবেন কিনা আর বলছেন আমরা নেব না সাংবাদিকরা আবার আমাদেরকে প্রশ্ন করেছেন আমাদের আমির সাহেবকে তখন তিনি বলেছেন যদি জনগণ আমাদেরকে এই ধরনের ভোট দিয়ে দায়িত্ব দেয় তাহলে আমরা সবাইকে নিয়ে করবো এখানে বিএনপিও থাকবে তো এটা তো খুবই স্পষ্ট করেছেন যে আমরা সবাইকে নিয়ে একটি ইনক্লুসিভ নির্বাচন করছি আল্লাহ যদি আমাদেরকে জনগণের সহযোগিতা নিয়ে সমর্থনে যদি আমরা সরকার গঠন সবাইকে রাখবো এটা কোনো কিছু হওয়ার সুযোগ নেই এই কথাগুলো তো স্পষ্টত বলা আছে এবং এটা সবার সামনে বলা আছে একাধিকবার এটা বলা হয়েছে গিয়ে এটা আমাদের ডিক্লেয়ার নীতি এটা যে আমরা সবাইকে নিয়ে চলতে চাই বের হয়ে গেল থেকে এটা জুটে নেতৃবৃন্দ বসবেন আলোচনা করবেন আমাদের একটা লিয়াজো কমিটি আছে তো ওনারা আলোচনা করবেন পরবর্তী কি আমাদের করণীয় সেই সমস্ত বিষয়ে প্রয়োজনীয় নির্দেশনা ওনারা দেবেন হ্যাঁ এটা তখনও গতকালকে এটা ছিল যখন আমরা স্বাক্ষর করি যে আমরা তাদের জন্য আলোচনা সাপেক্ষে সব দল একসাথে আলোচনা করি এই আসনগুলো রাখা হয়েছিল তাদের জন্য যদি আসেন তা আলহামদুলিল্লাহ যদি না আসেন তাহলে আস মানে জোট সিদ্ধান্ত নেবে আমাদের যেটা এখন এগারো দলীয় নির্বাচনী ঐক্য যেটা আমরা নাম দিয়েছি এমন এটা বসে ওনারা সিদ্ধান্ত নেবেন গিয়ে একটা বিষয় কি

আপনারা যেটা বললেন এটা হচ্ছে বিশ তারিখ পর্যন্ত তো একটা নির্বাচন কমিশনের তফসিল অনুযায়ী সুযোগ আছে মানে নমিনেশন এটা বিষয় আছে যে একদম ইলেকশনের দিন পর্যন্ত তো একটা সুযোগ আছে গিয়ে তো ওই জন্য আমার মনে হয় যে সবার জন্য রাস্তা উন্মুক্ত আছে আমাদের শীর্ষ নেতৃবৃন্দ সমস্ত বিষয়গুলো ভাবছেন চিন্তা ভাবনা করবেন এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা ওনারা যেটা দেবেন সেই অনুযায়ী আমরা এই মুহূর্তে না আসলে কতগুলো আসন আপনাদের ফাঁকা থাকতে পারে আমরা আসলে শুনছিলাম যে অনেক আসনে আপনাদের যে ঐক্য ছিল এই ঐক্য থেকে বেশ কিছু আসনে গতকালকে তো যেটা ঘোষণা হয়েছে দুইশো তেপ্পান্নটি আসনে ঘোষণা হয়েছে সাতচল্লিশটি আসন আমাদের হাতে আছে এখানে কিছু আছে ইসলামী আন্দোলনের জন্য অন্যান্য দলের জন্য কিছু আছে কিছু মুক্ত চিন্তা করে রাখা হয়েছিল এখন সামনের বাস্তবতাকে সামনে রেখে শীর্ষ নেতৃবৃদ্ধ সিদ্ধান্ত নেবেন যে আসনগুলো আমরা কিভাবে বন্টন করব আমাদের দলীয় অবশ্যই তিনশো আসনে তো আমরা আছি আমাদের যেটা এখন দশ দল বা এগারো দল যেটাই বলি না কেন তিন তিনশো আমরা থাকবো তিনশো আসনে থাকবো কোনো থাকবে ধন্যবাদ